কেউ একজন ছাত্রলীগের কর্মী নেতার সাথে যদি হাত মিলায় তাহলে সে ছাত্রলীগের কর্মী হয়ে যায়। আপনি দেখবেন যে এই গণ অভ্যুত্থান আসলে কিন্তু শুধুমাত্র মানে কিছু ছাত্র সংগঠনের জন্য হয়ে যায় নাই, ছাত্রলীগ থেকে বের হয়ে কিন্তু অনেকে এসে মানে এই গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করেছিল। তাদেরকে কিন্তু চাপের মুখে রাখা হইতো বলে তারা ছাত্রলীগ করতো। একটা হলে সিটের জন্য তাদেরকে ছাত্রলীগ করতে হতো, একটা আবাসনের জায়গা পাওয়ার জন্য তাদেরকে ছাত্রলীগ করতে হতো। তো সেই জায়গা থেকে তারা ছাত্রলীগের কর্মী হিসেবে থাকতে বাধ্য ছিল। এবং যখন তারা আসলে সুযোগ পেয়েছে এই গণ অভ্যুত্থানে নিজেদেরকে প্রকাশ করা যে আমরা আসলে ছাত্রলীগ করেছিলাম শুধুমাত্র আমাদের মানে সংকটের জায়গা থেকে বাধ্য হয়ে করেছি, এখন আমরা অবশ্যই দেশের স্বার্থে, বৃহৎ স্বার্থে আমরা ওই জায়গায় নেই, তাহলে কখনো তাদেরকে ওইভাবে দোষারোপ করা যায় না তারা ছাত্রলীগ করেছে এবং সেই ক্ষোভে তারা হচ্ছে যে ফিল্টার ভেঙেছে। কিন্তু যখন গণতান্ত্রিক ছাত্র সংসদ গঠন হয় 26শে ফেব্রুয়ারি, এর আগে কিন্তু অনেক যাচাই বাছাই চলেছে, কিন্তু যেহেতু শিবিরের একটা মানে বলা যায় যে ক্যারেক্টারিস্টিক্সের মধ্যেই পরিণত হয়েছে যে তারা বিভিন্ন দলের মধ্যে ঢুকে থাকে, তাদের মানে একটা বলা যায় যে একটা বৈশিষ্ট্য, সেই জায়গায় ধরেন যে কয়েকদিন আগে দেখলেন যে দল থেকে বহিষ্কার হয়েছে। আপনারা জানেন যে বাংলাদেশ আওয়ামী মানে বাংলাদেশ ছাত্রলীগের দপ্তর সম্পাদক ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিবির কর্মী ছিল, এবং আমরা রিসেন্টলি অনেক ইস্যুতে দেখলাম যে শিবির বিভিন্ন জায়গায় ছিল এবং দলেরও একজন বহিষ্কৃত হয়েছে শিবিরের কর্মী হিসেবে। তো সেই জায়গায় আমি বলতে চাই যে এখানে ঢুকে পড়েছে, তারা কেন ঢুকেছিল তখন, তাদের কি ইন্টেনশন ছিল সেটা বলতে চাই না। তবে আমরা যেহেতু যাচাই বাছাই করেও আমরা বুঝতে পারিনি, পরবর্তীতে আমাদের এই যে এখন কমিটি রিফর্মের কাজ চলতেছে, আমরা চেষ্টা করবো যেন সর্বোচ্চ যাচাই বাছাই করে কীভাবে কমিটি রিফর্ম করা যায় সেই মানে দিকটাকে বিবেচনা করে কমিটি রিফর্ম করবো খুব শীঘ্রই আমরা।
ক্যাম্পাসে গুপ্ত রাজনীতির কথা বলছে, আপনারা গুপ্ত রাজনীতি কিংবা এরকম যেই দলগুলো রয়েছে তাদের আসলে প্রকাশ্যে আসতে চান কিনা বা কি মন্তব্য করবেন?
অবশ্যই আমি তো একটু আগেই বললাম যে আমি চাই যে ওদের তিন স্তরের নেতা, মানে তিন স্তরের যে মানুষজন আছে, নেতা, কর্মী, সাথী, সবারই একটা লিস্ট তারা প্রকাশ করে তারা আমাদের সাথে এসে সহাবস্থান রাজনীতি করুক, আমাদের কোনো আপত্তি নেই। 15 বছর 17 বছর এমন বাজেভাবে ছিল, মানে এমনভাবে ছিল যে শিবিরকে হত্যা করা, শিবিরকে মেরে ফেলা আসলে জায়েজ। তো সেই জায়গায় এখন কিন্তু ওই সময়টা নেই। আর 15 থেকে 17 বছর তারা যে অভ্যাসে অভ্যস্ত ছিল সেই অভ্যাস থেকে তারা বের হয়ে আসতে পারছে না। তারা নিজেদেরকে যেভাবে গুপ্তভাবে রেখেছিল বিভিন্ন জায়গায়, সেভাবেই আসলে এখনও পর্যন্ত মানে ওই জায়গা থেকে বের হয়ে তারা এখনও আসতে পারেনি। তবে আমি তাদেরকে অবশ্যই আহ্বান জানাই, আপনারা জানেন যে এখন শিবিরও তাদের কার্যক্রম চালাচ্ছে, দল চালাচ্ছে, বাগছাস চালাচ্ছে, বাম চালাচ্ছে এবং বিভিন্ন ডান পন্থার অন্যান্য ছাত্র সংগঠনগুলোও তাদের কাজ চালাচ্ছে। তো আমি শিবিরকে অবশ্যই আহ্বান জানাবো এই জায়গাটায় যে দেখেন, আপনারা সবসময় বলেন কি যে আমরা তো কমিটি প্রকাশ করেছি, আর কি প্রকাশ করব।
ভাই, আপনারা যে বলেন যে আপনাদের হলে ছোট ছোট টিম করে কাজ করে, তাহলে সেই মানুষগুলোকে তাদের নাম প্রকাশ করেন, লিস্ট দেন। যেরকম মেঘমল্লার বসু কয়েকদিন আগে একটা সম্পাদকের মধ্যে একটা টকশোতে বলেছিলেন যে আপনাদের তিনটা স্তর থাকে, আপনাদের নেতাকর্মীদের তিনটা স্তর থাকে, সেই স্তরের মধ্যে আপনাদের নেতা, কর্মী, সাথী, তো এরা যে কারা আপনারা কিন্তু জানেন। তো সেই জায়গায় এই যে ধরেন আমাদের যদি একটা আহ্বায়ক কমিটি হয়, 211 জনের আহ্বায়ক কমিটি, 211 জনের একটা লিস্ট থাকে, তো আপনাদের এরকম নিশ্চয়ই কর্মীর, শিবিরের বা সাথীদের একটা লিস্ট আছে, সেই লিস্ট আপনারা প্রকাশ করে দেন। That's fine, that will be fine, and আমরা এটাতে অবশ্যই আপনাদের অ্যাপ্রিসিয়েট করব। আসুন আমাদের সাথে সহাবস্থানের রাজনীতি করুন, এবং আমরা চাই আপনারা এতদিন যেহেতু সুযোগ পাননি, এখন সুযোগ পাচ্ছেন, আপনাদের রাজনীতির মাঠ তৈরি হয়েছে, আপনারা আমাদের সাথে এসে একই সাথে রাজনীতি করুন, আমাদের কোনো আপত্তি নেই।